Pinaki Bhattacharya, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পেছনের নায়ক যারা, ওনারা এক এক সময় এক একটা রিপোর্ট দেয়, এগুলা মনে হয় রিপোর্ট ছাড়ে না, মনে হয় মিসাইল মেরেছে। যারা এই রাষ্ট্রকে বুদ্ধিভিত্তিকভাবে সহযোগিতা করেছে। সাংবাদিক ইলিয়াস যদি কোনো একটা রিপোর্ট করে, তখন দেখবেন যে এই দেশের সব সাংবাদিকরা একেবারে নড়াচড়া দিয়ে বসে যে আসলে উনি বলছে কি একটু শুনতে হবে। এমন এমন তথ্য উপাত্ত তারা তুলে ধরেন, একেবারে ডকুমেন্টারি আকারে পিনাকি এমন কিছু তথ্য আমাদের হাতে তুলে দিয়েছে, আমাদের জন্য বোঝাটা সহজ হয়েছে স্বৈরাচারী এদেশ থেকে ইসলাম ধ্বংস করার জন্য কত প্রকার পায়তারা করেছে। প্রথম আলো পত্রিকার কয়েকটা রিপোর্ট গত কয়েকদিন আগে পিনাকি ডকুমেন্টারি আকারে পেশ করেছে। সেখানে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি নাচ গান ছেড়ে দেয়, কোনো যুবক যদি নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, গান বাজনা না শুনে, তাহলে সে হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পা রেখেছে। এটা এটা যে পত্রিকায় লেখে ওই পত্রিকা মুসলমানদের পড়া তো দূরের কথা, ওই পত্রিকা দিয়া টিস্যু পেপার ব্যবহার করাও ঠিক না।
এই হুজুরকে চিনেন? উনি কিন্তু বেশ শ্রুতিমধুর ওয়াজ করেন, আমার যথেষ্ট ভালো লাগে এবং খুব পরিচিতও বটে। পিনাকিকে নিয়ে এবং ইলিয়াস হোসেনকে নিয়ে অনেক মানুষই, অনেক হুজুরই কথা বলেছেন, কারণ নির্যাতিত নিপীড়িত মজলুমদের জন্য ইলিয়াস হোসেন এবং পিনাকি কথা বলেছেন। মানুষের দায়িত্ব তাই, এলিট হয়ে বসে থাকা নয়। কিন্তু এই হুজুর পিনাকি এবং ইলিয়াস হোসেনকে নিয়ে যা বলেছেন তা অত্যন্ত চমৎকার। পুরো ভিডিওটি আমরা শুনব। পিনাকি আর ইলিয়াস যা বলা হয়েছে, পিনাকি আর ইলিয়াস যেসব প্রতিবেদন রিপোর্ট ছাড়েন, এগুলো আসলে ভিডিও না, রিপোর্ট না, যেন এক একটি মিসাইল। তারা যখন ভিডিও ছাড়ে সবাই নড়ে চড়ে বসেছে। এই স্বৈরাচারের ষড়যন্ত্র, প্রথম আলোর ষড়যন্ত্র, প্রথম আলোর জঙ্গি প্রধান নাটক, এইসব তুলে ধরে পিনাকি এবং Elias Hossain. Channel twenty four, Ekattor T V, channel I, Somoy T V, রাষ্ট্র ধ্বংসের, মানুষকে উপরের অত্যাচারের স্টিম রোলার চালানোর যেই সম্মিলিত পরিকল্পনা তারা করেছে তা ভেঙে দিয়েছে এই দুইজন মানুষ বুদ্ধিভিত্তিক প্রতিবাদের মাধ্যমে। শুধুমাত্র বাংলাদেশের তরুণ সমাজ ভেঙে পড়েছিল, পাপারাজ্জিতে নিমজ্জিত হয়ে যাচ্ছিল। হুজুর বলছিলেন ওয়াজ চলছে একদিকে, আরেকদিকে তারা সেতুর উপরে বসে, বাগানে বসে বসে পাপারাজ্জি খেলা দেখছিল। তিনিও মাঝে মাঝে বলছেন হতাশ হয়ে যাচ্ছিলেন, এ দেশ আর পরিবর্তন হওয়া সম্ভব কিনা। কিন্তু পিনাকি এবং ইলিয়াস এমন অনুপ্রেরণামূলক ভিডিও এবং প্রতিবেদন প্রতিবেদন ছেড়েছেন, এই টিকটক জাতিকেই তিনি তারা জাগিয়ে তুলেছেন, তারাই সরকারের পতন ঘটিয়ে দিয়েছে। যেই মূর্তি হুজুররা ভাঙতে পারেনি, ছাত্ররা সেই মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে, সেই মূর্তিতে প্রস্রাব করে দিয়েছে। এই কথাগুলি অত্যন্ত সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে বলছিলেন মাদানী হুজুর। চলুন আমরা হুজুরের মুখ থেকে পিনাকি এবং ইলিয়াসের ব্যাপারে পুরো ভিডিওটি শুনি, অনেক ভালো লাগবে, পুরোটা শুনুন।
Pinaki bhottacharya, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পেছনের নায়ক যারা, যারা এই রাষ্ট্রকে বুদ্ধিভিত্তিকভাবে সহযোগিতা করেছে, যারা কথার মাধ্যমে স্বৈরাচারীকে জবাব দিয়েছে, যাদের কাছে, যে সমস্ত ব্যক্তিদের কাছে এই গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলা ভাষী বাংলাদেশি এদেশের মুসলমানেরা বিশেষ করে অনেক অনেক ঋণী, যাদের কাছে ঋণী আমার কাছে মনে হয় তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে Pinaki bhottacharya, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। ঠিক কিনা বলেন? ওনারা এক এক সময় এক একটা রিপোর্ট দেয়, এগুলা মনে হয় রিপোর্ট ছাড়ে না, মনে হয় মিসাইল মেরেছে। গোটা বাংলাদেশের সব সাংবাদিকরা একেবারে এরকম করে নড়ে চড়ে বসে। সাংবাদিক ইলিয়াস যদি কোনো একটা রিপোর্ট করে, তখন দেখবেন যে এই দেশের সব সাংবাদিকরা একেবারে নড়াচড়া দিয়ে বসে যে আসলে উনি বলছে কি একটু শুনতে হবে। এমন এমন তথ্য উপাত্ত তারা তুলে ধরেন, একেবারে ডকুমেন্টারি আকারে পিনাকি এমন কিছু তথ্য আমাদের হাতে তুলে দিয়েছে, আমাদের জন্য বোঝাটা সহজ হয়েছে স্বৈরাচারী এদেশ থেকে ইসলাম ধ্বংস করার জন্য কত প্রকার পায়তারা করেছে।
এই যে হতাশার কিছু নাই,
প্রথম আলো পত্রিকার কয়েকটা রিপোর্ট গত কয়েকদিন আগে পিনাকি ডকুমেন্টারি আকারে পেশ করেছে। সেখানে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি নাচ গান ছেড়ে দেয়, কোনো যুবক যদি নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, গান বাজনা না শুনে, তাহলে সে হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পা রেখেছে। এটা এটা যে পত্রিকায় লেখে ওই পত্রিকা মুসলমানদের পড়া তো দূরের কথা, ওই পত্রিকা দিয়া টিস্যু পেপার ব্যবহার করাও ঠিক না।
তাহলে যেই পত্রিকার মাধ্যমে এই মেসেজ দেওয়া হয় যে জঙ্গি হওয়ার আলামত কি, সে নামাজি হবে, অথচ নামাজে মুসলমানদের অহংকার, অলংকার, মুসলমানদের পরিচয়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এটার নাম কি সাংবাদিকতা না অপসাংবাদিকতা?
এই যে হতাশার কিছু নাই,
অপসাংবাদিকতা। যুগ যুগ ধরে তারা এই কাজগুলো এদেশের মাটিতে চালিয়ে যাচ্ছে। এই জন্য Prothom Alo, Daily Star, Channel twenty four, Ekattor television, এদের প্রতি এদেশের মানুষের যে ঘৃণা, এদেশের মানুষের যে বিদ্বেষ, এটা এমনি তৈরি হয় নাই। কারণ মূলত এই সমস্ত চ্যানেলগুলো, এই সমস্ত পত্রিকাগুলো তারা সংবাদ মাধ্যমের কাজ করে না, তারা সংবাদ মাধ্যমের আড়ালে রাষ্ট্র ধ্বংসের ষড়যন্ত্র করে, ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করে। কথা বলতে হবে, ঠিক কিনা? এই যুবকদেরকে মিসগাইড করে তারা ইসলাম থেকে দূরে সরে রাখতে চেয়েছে। আজকে সেই যুবকদেরকে যখন গ্রামগঞ্জে গিয়ে দেখি যুবকরা মাহফিলের আয়োজন করেছে, তখন মনটা এমনি বড় হয়ে যায়। এর মানে হচ্ছে ওদের চক্রান্ত ব্যর্থ হয়েছে, আলেমদের প্রচেষ্টা সফল হয়েছে। এবং ইনশাআল্লাহ আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, অনেক সময় আমি এই জাতিকে নিয়ে অনেক সময় হতাশ হয়ে যেতাম ব্যক্তিগতভাবে। হতাশ হওয়ার কারণও আছে। অনেক মাহফিলে যাওয়ার পরে দেখেছি ব্রিজে কালভার্টের উপরে বসে বসে ছেলেরা পাবজি গেমস খেলতেছে, মাইকের আওয়াজ যাচ্ছে, ও আওয়াজে বসে না।
এই যে হতাশার কিছু নাই,
পাবজিতে একজনকে বলতেই মার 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 বলতেছে। কথা বলেন, এই ধর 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 এগুলা বলতেছে। তো খুব খারাপ লাগতো, আরে এ কি এক টিকটকার প্রজন্ম তৈরি হলো। এই প্রজন্মের তো ভিত নাই, এদের তো মেরুদণ্ড নাই, এরা তো জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না, এরা তো তিতুমিরের মতো লাঠি হাতে নিতে পারবে না, বাঁশের কেল্লা তৈরি করতে পারবে না। আমাদের মধ্যে একটা হতাশা এসে গিয়েছিল। কিন্তু সেই টিকটকার প্রজন্মের ভেতর থেকে আব্দুল্লাহ হাসানাতের মতো ছাত্র বের হয়ে এসছে, সার্জিসের মতো ইমানদার ব্যক্তিরা বের হয়ে এসেছে। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই প্রজন্মের ভেতর থেকে এমন কিছু সাহসী সৈনিক তারা তৈরি হলেন, আড়াই হাজার ছাত্র জীবন দিলেন, হাজার হাজার ছাত্ররা আহত হলেন, ক্ষত বিক্ষত হলেন, রক্তাক্ত হলেন। দেশের স্বাধীনতার জন্য তারা এমন ঝুঁকি নিতে সক্ষম হলেন, বিগত জীবনে বুড়ারা যা পারে নাই এই ইয়াংরা তা করে দেখালো। শিক্ষকরা যা করতে পারেনি আমাদের ছাত্ররা তা করে দেখিয়েছে। যে মূর্তি আন্দোলন করে আলেমরা ভাঙতে পারে নাই, আমার কলিজার টুকরা সন্তানেরা, আমাদের ভাইরা সেই মূর্তির মাথায় পেশাব করে দিয়েছে, গরুর রশি দিয়া গলার মধ্যে ভেজে টেনে হিসড়ে বেইজ্জত করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
এই যে হতাশার কিছু নাই,
যুবকেরা, তোমরা আমাদেরকে আশার বাণী দেখিয়েছ, আমাদের কলিজার মধ্যে আশার সঞ্চার করে দিয়েছ। তোমাদের এই আচরণে, তোমাদের এই আমালে আমরা এখন আশাবাদী হয়েছি, আমাদের হতাশা কেটে গেছে। এখন আমরা এই জাতিকে নিয়ে স্বপ্ন দেখি। কি স্বপ্ন দেখি জানো? সেই স্বপ্ন হচ্ছে যে জাতি সাম্রাজ্যবাদী শক্তিকে হটাতে পেরেছে, যারা কুফুরি সমাজ ব্যবস্থা ধ্বংস করতে জানে, তারা কালিমার পতাকা উঠাতেও জানবে। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়।
এই আশাটুকুই জেগিয়ে জাগিয়ে তুলেছেন পিনাকি এবং Pinaki bhottacharya এবং Elias hossain. চিন্তা করতে পেরেছেন পিনাকি এবং ইলিয়াস কোথায় পৌঁছে গিয়েছেন, কোথায় তাদের অবস্থান? একজন হিন্দু হোক, কিন্তু অবস্থান করে নিয়েছেন মানুষের হৃদয়ে, গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গিয়েছেন এই ইলিয়াস এবং পিনাকি। এর চাইতে বড় সাফল্য তাদের আর কি দরকার আছে? প্রশাসন তটস্থ থাকে, আতঙ্কিত হয়ে থাকে, দুর্নীতি করা যাবে না, কারণ কখন পিনাকি এবং ইলিয়াস স্টিম রোলার চালিয়ে দেয় দুর্নীতির বিরুদ্ধে, কখন তাদের হাতে তথ্য চলে যায়। তাদের এতই প্রভাব, এতই, আমি বলি তারা হলো মিস্টার এভাঞ্জালিস্ট অব বাংলাদেশ, যাদের হাজার হাজার লক্ষ লক্ষ অনুসারী রয়েছে, মানুষের উপর প্রভাব রয়েছে, তাদেরকে বলা হয় এভাঞ্জালিস্ট। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।